আসসালামু আলাইকুম, পারপেল ফেব্রিক্স থেকে আবারও চলে আসলাম আরও একটি নতুন গজ কাপড়ের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল বেক্সি ফেব্রিক্সের প্রিন্টের গজ কাপড়। তো একদম পিওর বয়েলের মধ্যে আজকে আপনাদেরকে অনেকগুলি প্রিন্টই দেখাবো, পাশাপাশি প্রাইসটাও বলে দিব। তো এই ফেব্রিক্সগুলি আপনারা যারা রেগুলারলি বেক্সি বয়েল ব্যবহার করে থাকেন তাদের এটার গুণাগুণ সম্বন্ধে আর মনে হয় বলার কিছু নাই। আর যারা নতুন করে নিতে চান তারা রেগুলারলি এগুলি ব্যবহার করার জন্য নিঃসন্দেহে নিতে পারেন। তো এই কাপড়গুলি দিয়ে আপনারা কামিজ, মেক্সি, গোল ফরক, বাচ্চাদের টপস, হিজাব এই টাইপের জিনিসগুলি আপনারা তৈরি করতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালার, অরিজিনাল বেক্সি ফেব্রিক্স নিঃসন্দেহে নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে হবে এই কাপড়গুলি। এই যে দেখেন খুব পাতলা টাইপের, গরমের জন্য খুব আরামদায়ক একটি কাপড়। এই যে দেখেন, তো আপনারা এই কাপড়গুলি সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা শপে আসতে চান আসতে হবে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্সে আসলেই আপনারা এই কাপড়গুলি আপনারা দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা জাস্ট এইভাবে যার যেই কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব। এই যে দেখেন চমৎকার কালার চলে আসছে, প্রচুর পরিমাণে কালার। তো প্রত্যেকটা কাপড়ের মধ্যে এভাবে বেক্সির সিল দেওয়া থাকবে। আপনারা যখন প্রোডাক্ট যাবে আপনাদের কাছে আপনারা দেখেই রাখতে পারবেন। প্রতিটা কাপড়ের মধ্যে বেক্সি প্রিন্টের সিল দেওয়া থাকবে, কোম্পানির লোগো দেওয়া থাকবে, আপনারা দেখেই তারপরে কাপড়গুলি রাখবেন। এই যে দেখেন এইভাবে বেক্সির লোগো দেওয়া থাকবে। এই যে দেখেন, তো প্রতিটা কাপড়ই আড়াই হাত বহরের হবে। আপনারা যার যেই পরিমাণ প্রয়োজন ওই পরিমাণই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা মেক্সির জন্য সাড়ে তিন গজ, যারা হিজাবের জন্য নেবেন আড়াই গজ, কামিজের জন্য আড়াই গজ, অনেকে তিন গজও নিয়ে থাকেন। তো আপনাদের যেইটুকু প্রয়োজন ওই পরিমাণেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলি পাবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিতে হবে। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালার, এক এক করে সবগুলি কালারই দেখাবো। এছাড়াও আমাদের শপে আরও অনেকগুলি কালারই আছে, একটা ভিডিওতে এতগুলি কালার দেখানো সম্ভব না। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রতিটা কালারেরই ছবি দিয়ে দিতে পারবো।
নিশ্চিতভাবে আপনারা ঘরে বসেই ভালো মানের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি সহকারে। চমৎকার এই প্রিন্টগুলি, এই যে দেখেন। তো আজকের ভিডিওর মধ্যে যে কালারগুলি আমি দেখালাম এগুলি বেশিরভাগই লাইট কালারের হওয়ার কারণে আপনার ক্যামেরায় হয়তো কালার একটু উনিশ বিশ হতে পারে, আঠারো বিশ হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তো আপনারা যেই কালারটাই চয়েস করবেন ওই কালারটা রিপিট আমাদের কাছ থেকে ছবি নিয়ে তারপরে অর্ডার, মানে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। যেহেতু এই কাপড়গুলি গজ কাপড়, তো আমরা থান থেকে যখন কাপড়টা কাটি এক একজনের এক এক পরিমাণে লাগে, এজন্য আপনারা পুরোপুরি শিওর হয়ে তারপরে কাপড় কাটাবেন। আর এই কাপড় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো ষাট টাকা প্রতি গজ। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, শুধু ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জ দিয়ে দিলেই হবে। অনেক কালার, এই যে দেখেন চমৎকার একটা কালার ইয়েলো কালারের মধ্যে, এই যে দেখেন আর একটা কালার গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই খুবই চমৎকার কালার। তা আপনারা দেরি না করে এই অরিজিনাল বেক্সি ফেব্রিকগুলি আমাদের কাছ থেকে যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর আরেকটা বিষয় হলো, আপনাদের যে কালারটা চয়েস হবে এই কালারটা আপনারা তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। এই কারণে আমাদের ফেব্রিক্সগুলা কোনো ফেব্রিক্সে বেশি দিন থাকে না, যার জন্য আপনারা যারা নিতে চান তারা দ্রুতই আপনারা স্ক্রিনশট দিয়ে কাপড়গুলি কাটিয়ে অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে নিয়ে যান। আর পারপেল ফেব্রিক্স প্রতিনিয়ত ব্র্যান্ডের প্রোডাক্টই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে। তো আমরা দোকান আমাদের দোকানে যত প্রোডাক্টই বিক্রি করি আমরা সবগুলি প্রোডাক্টেরই কোনো না কোনো ব্র্যান্ডের বেচার চেষ্টা করি, আর খুব রিজনেবল প্রাইজেই সবসময় দেওয়ার চেষ্টা করি। একশো ষাট টাকা গজ অরিজিনাল বেক্সি ফেব্রিক্স আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।